নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আমি রশনি, আমার আরও একটি নতুন vlog-এ তোমাদের অনেক স্বাগত জানাই। আশা রাখবো আজকের ভিডিওটি স্কিপ না করে সবাই শুরু থেকে শেষ অবধি দেখবে ও আমার পাশে থাকবে। নিউ ইয়ারের দিন আমরা তিনজনেই একটা ছোট্টখাট্ট ভ্রমণের উদ্দেশ্যে বেরিয়ে পড়েছিলাম, কারণ নতুন বছরের সকালটা বা নতুন বছরের শুরুটা যদি সবসময় ভালো হয়, আশা করছি সারা বছরটাই ভালো কাটবে, এরমটাই চিন্তাভাবনা আমাদের মনের মধ্যে এসে থাকে। তাই ভাবলাম নতুন বছরে কাছে পিঠে একটা ছোট্ট ট্যুর করা যেতেই পারে। তো আমরা দেখো আসানসোল স্টেশনে পৌঁছে গেছিলাম। আমাদের ট্রেন ছিল দশটা পনেরোতে। তো রীতিমতো দৌড়ে দৌড়েই ট্রেনে উঠেছিলাম, কারণ আমাদের বাড়ি থেকে বেরোতে একটুখানি লেট হয়ে গেছিলো। তো ফাইনালি আমরা আমাদের ভ্রমণস্থলে এসে পৌঁছলাম। তো এটা হচ্ছে পুরুলিয়া জেলার জয়চণ্ডী পাহাড়। তো দেখো আমরা স্টেশন থেকে নেমে গেছি, আর ট্রেনে এত বেশি লোক ছিল বন্ধুরা, আজকে নিউ ইয়ার বেলে, আর সবাই কিন্তু এই জয়চণ্ডী পাহাড়ের উদ্দেশ্যেই যাত্রা করেছিল। তো প্রচুর আর কি ট্রেন থেকে সবাই নামলো। আর জয়চণ্ডী পাহাড়টা সত্যি আমার কাছে একদম নতুন জায়গা ছিল আমাদের তিনজনের কাছেই। তো তারপর দেখো টোটো করে আমরা এখন পাহাড়ের দিকে যাচ্ছি, মানে জয়চণ্ডী পাহাড়ের কাছে। তো স্টেশন থেকে টোটোতে প্রায় দেড় কিমি মতো লাগে জয়চণ্ডী পাহাড়। আর এদিকে আমাদের আসানসোল থেকে পুরুলিয়া জেলার এই জয়চণ্ডী পাহাড়ের দূরত্বটা ট্রেনে কিন্তু আটত্রিশ কিলোমিটার। তো বেশ কাছাকাছির মধ্যে একটা সুন্দর জায়গা বলা যেতে পারে। তো দেখো আমরা চলে এসেছি পাহাড়ের ওখানে। তো তারপর এসেই দেখছি অনেকটা মেলা বসেছে। তো চারিদিকে দেখো দোকান। তো আমরা তো এখন হাঁটছি, তো মেলার মধ্যে দিয়ে হাঁটছি, তো খুব ভালো লাগছে। আর প্রচুর দেখো লোক হাঁটছে, আসলে নিউ ইয়ার বলেও আর কি লোকটা অনেকটা বেশি হয়েছিল। আর এসে এসে কিন্তু আমার গুরুদেবেরও দেখা পেয়ে গেছি। দেখো আসলে গুরুর আশীর্বাদ তো সবসময়ের জন্য থাকে, তাই না? তো গুরুদেবের একটা দোকান আর কি খোলা হয়েছিল জয়গুরু বলে। তো এখানে ঝুড়ি ভাজা, জিলেপি অনেক কিছু ভাজা হচ্ছিল। তো তাই দেখে তোমাদের দাদাভাই একটুখানি দাঁড়িয়ে তাদের সাথে গল্প করলো, কারণ গুরু ভাই বলে কথা। তো দেখো চারিদিকটা দেখো ভিড় ছিল, এখানে চাউমিন, এগরোল সব রেস্টুরেন্টে বানাচ্ছিল, কিন্তু আমাদের তো কিছু খাওয়ার ইচ্ছা ছিল না, যেহেতু আমরা ব্রেকফাস্ট করেই বেরিয়েছিলাম, তো আপাতত তো খিদে ছিল না। আর দেখো চারিদিকটা এতটা সুন্দর লাগছে সত্যি। পুরুলিয়া জেলাটা না সবসময়ের জন্য আমার খুব ভালো লাগে, পুরুলিয়া, বাঁকুড়া এগুলো সবসময়ের জন্যই খুব পছন্দের। আর পুরুলিয়া জেলার এই জয়চণ্ডী পাহাড়টা তো অসাধারণ বন্ধুরা, খুব ভালো একটা জায়গা। তো দেখো চারিদিকটা পাহাড় এতটা সুন্দর লাগছে, আর চারিদিকটা মেলা বসেছে, তো সত্যি খুব ভালো লাগছিল। আর একটুখানি এখন হয়তো একটু ফাঁকা ফাঁকা লাগছে, কিন্তু ওই দিকটাতে না প্রচুর পরিমাণে ভিড় ছিল। তো ফার্স্ট জানুয়ারির দিন সবার সাথে হাঁটার মজাটা কিন্তু বেশ ভালো ছিল বন্ধুরা। তো দেখো এখন ওপরে যাব, মানে পাহাড়ের একদম চূড়ায় যাব, সেখানে রয়েছে জয়চণ্ডী মাতার মন্দির।
তো সেখানে উদ্দেশ্য তো যেতেই হবে। তো দেখো এখন সিঁড়ি দিয়ে উঠছি আমরা, প্রায় পাঁচশোটা সিঁড়ি অতিক্রম করে, মানে পাঁচশোটা সিঁড়ি পার হয়ে আমাদের উঠতে হবে পাহাড়ের একদম চূড়ায়। তো সত্যি খুব মজাদার ছিল আমাদের মানে জার্নিটা বলতে পারো বা ট্রিপটা বলতে পারো। তো সত্যি খুব ভালো একটা ভ্রমণ ছিল সেই দিনটা, সারাদিনটা অনেকটা সুন্দর কেটেছিল। আর এদিকে দেখো কত মানুষ দেখো পাহাড়ে উঠছে, মানে প্রচুর মানুষ, প্রায় হাজার হাজার মানুষ বলা যেতে পারে। যেহেতু নতুন বছরের ফার্স্ট জানুয়ারি ছিল, ওই জন্য প্রচুর মানুষের সমাগম হয়েছিল সেই দিন। তো দেখো আমরা এখন হাঁটছি, মানে সিঁড়ি দিয়ে না যাচ্ছি আর কি, ঈশানবাবু আমি আর তোমাদের দাদাভাই যাচ্ছে। এদিকে ওই যে পাহাড়ের চূড়াটা দেখতে পাচ্ছ, তো সেখানের মধ্যেই কিন্তু উঠবো। সেখানে রয়েছে সংকটমোচনের মন্দির আর তার সাথে রয়েছে জয়চণ্ডী মাতার মন্দির। তো দেখো চারিদিকটা খুব ভালো লাগছে। অনেকে আবার এই সাইডটা দিয়েও পাহাড়ে আর কি যাওয়ার চেষ্টা করছিল, কিন্তু আমি বাবা রিস্ক নিয়ে নিয়ে আমি সিঁড়িটা দিয়েই উঠে যাচ্ছিলাম। তো খুব ভালো লাগছিল। আসলে কি বলতো, মানে সবার সাথে আর কি ঘোরার, মানে সবাই যখন যেখানে আর কি সমাগম হয় সেখানে কিন্তু থাকার বা ঘোরার মজাটাই আলাদা বন্ধুরা। তো একটুখানি ভিডিওটা আমার এডিট করতে দেরি হয়ে গেছিলো, তো তাই ভাবলাম যে একটুখানি ব্যস্ততা ছিল, তাই জন্য একটুখানি দেরিতে দেরিতেই আপলোড করলাম তোমাদের সাথে। এটা ছিল ফার্স্ট জানুয়ারির ভিডিও। তো আশা রাখবো তোমরা কিন্তু ভিডিওটি দেখবে আর দেখে কিন্তু অবশ্যই আমাকে কমেন্টে জানাবে যে ভিডিওটি তোমাদের কেমন লেগেছে, কারণ তোমাদের একটিমাত্র কমেন্ট আমাদের অনেকখানি উৎসাহ জাগায় বন্ধুরা, মানে আমরা যারা ভিডিও বা vlog বানাই, কারণ তোমরা ভালো বা খারাপ তোমরা যেটাই করো না কেন কিন্তু একটি কমেন্ট অবশ্যই করে যাবে, কারণ কমেন্ট করলে পরের ভিডিওটাতে অনেকখানি উৎসাহ পাই। তো দেখো সিঁড়ির মাঝে মাঝে অনেকটা দোকানও ছিল, কিছু মানুষ আর কি দোকান নিয়ে বসেছিল। তো দোকানে দোকান বলতে ছোট ছোট আর কি ঠাকুরের মন্দির, মানে মূর্তি টুর্তি এগুলো আর কি ছিল। তো এগুলো আর কি খুব ভালো লাগছিলো। আর আমাদের যে ব্যাগটা আমরা নিয়ে এসেছিলাম বাড়ি থেকে, তো সেই ব্যাগটা আমরা নিচে রেখেছিলাম, কারণ নিচে একটা হোটেলে ব্যাগটা কিছু টাকার বিনিময়ে রাখা হচ্ছিল। তো সেই ব্যাগটা ওখানে রেখে আমরা এখন পাহাড়ের চূড়ায় যাওয়ার জন্য দেখো উঠছি। তো খুব একদম ভালো লাগছিলো, একদম টায়ার্ডও লাগছিলো, কারণ অনেকগুলো সিঁড়ি আমরা পেরিয়ে এসেছি। তো দেখো এবার মনে হচ্ছে একটুখানি পাহাড়ের আর কি দেখা পেয়েছি, আর হয়তো কিছুটা পথ, তো তারপরেই আমরা চলে যাব একদম পাহাড়ের চূড়ায়। তো দেখো ফাইনালি আমরা প্রায় চলেই এসেছি। তো ওই যে রয়েছে জয়চণ্ডী মাতার মন্দির, আর তার সাথে দেখো এখানে রয়েছে সংকটমোচনের মন্দির। তো চলো এখন ওপরে ওঠা যাক। তো এই আমরা চলে এসেছি ফাইনালি পাঁচশো সিঁড়ি অতিক্রম করে জয়চণ্ডী মাতার মন্দিরে। তো দেখো এতটা সুন্দর লাগছে, আর লোক দেখেছো একদম গিজগিজ করছে, কত হাজার মানুষ যে সেদিন এসেছিল না তার ঠিক নেই। তো সত্যি খুব ভালো লাগছিল। তোমরা আশা রাখবো একবার হলেও কিন্তু এই পুরুলিয়া জেলার জয়চণ্ডী পাহাড় ঘুরে যাবে, কারণ তোমাদের সত্যি খুব ভালো লাগবে বন্ধুরা। তো দেখো কতটা সুন্দর, একদম চারিদিকটা এতটা ভালো লাগছে, কিন্তু আমাদের খুব তেষ্টা পেয়ে গেছিলো, তাই জন্য ভাবলাম একটুখানি ঠান্ডা ঠান্ডা নিম্বু পানি খাওয়া যাক। আর পাহাড়ের চূড়ায় উঠে কিন্তু খাওয়ার দোকানও কিন্তু অনেক ছিল, মানে এই টুকটাক খাবারের দোকান আর কি, পাঁপড় ভাজা, তারপর হচ্ছে আলু কাবলি, তারপর চাট বলতে পারো বা ফুচকা, এগুলো কিন্তু প্রায় অনেকই ছিল খাবারের দোকান, তাই কোনো কিন্তু অসুবিধা নেই। তো দেখো আমরা এখন মানে ঈশানবাবু তো নিয়েছে আর আমিও নিম্বু পানি নিচ্ছি, কারণ এতটা গরম লেগে গেছিলো। কারণ শীতের সময় গরম, এটা একটুখানি ভাবতে যদিও অবাক লাগে, কিন্তু পাঁচশোটা সিঁড়ি অতিক্রম করে যেহেতু এসছি তাই জন্য একটু তো গরম লাগবেই। তো দেখো চারিদিকটা কতটা সুন্দর, একদম পাহাড় থেকে নিচটা সত্যি খুব ভালো লাগছিল। পাহাড়ের সৌন্দর্য সবসময়ের জন্য আমাকে ভালো লাগে, পাহাড় সবসময়ের জন্য আমার নেশার মতো বলতে পারো, কারণ পাহাড় আমি খুব ভালোবাসি। তো তারপর দেখো জয়চণ্ডী মাতার দর্শন করলাম। তো দর্শন করে এখন আর কি একটুখানি থাকবো, কারণ এত তাড়াতাড়ি তো পাহাড়ের নিচে নামার কোনো রকমই ইচ্ছে নেই। তো খুব ভালো লাগছে এখানে আর কি বসে থাকতো। অনেকে না আবার এখানে একটুখানি ছোটোখাটো পিকনিকও করছিল, মানে পিকনিক তো নিচে তো সবাই পিকনিক করছিলই, কিন্তু এখানে আর কি খাবার এনে আর কি সবাই মিলে পাহাড়ে বসে খাবার খাচ্ছিল। তো এটা দেখেও আমার খুব ভালো লাগলো। তো ভাবলাম যে একটুখানি খাবার আনলেও হতো, কারণ সবাই মিলে একটুখানি বসে খাওয়ার মজাটাই আলাদা বন্ধুরা। তো দেখো চারিদিকটা কতটা সুন্দর লাগছে। আর ওই যে দূরে পাহাড়টা দেখছো, ওখানে গেছিলো বরমশাই ফটো তুলতে। আমি বাবু যাইনি, আমি অত রিস্ক নিইনি, আমি এখানেই বসেছিলাম আর পাহাড়ের সৌন্দর্য অনুভব করছিলাম। এখানে প্রিয়জনের হাতে হাত রেখে পাহাড়ে ওঠার মজাটা কিন্তু আলাদা বন্ধুরা। একটুখানি প্রিয়জন থাকলে পাহাড়ে বসে থাকতে কিন্তু বেশ লাগে। তো তোমরা তোমাদের প্রিয়জনের সাথে অবশ্যই কিন্তু পাহাড়ে একবার হলেও এই পুরুলিয়া জেলার জয়চণ্ডী পাহাড়ে এসে ঘুরে যেও। আশা করছি সত্যি তোমাদের খুব ভালো লাগবে। তো আপাতত দেখো আমরা নেমে মানে পাহাড় থেকে নেমে পাহাড়ে অনেকক্ষণ প্রায় ছিলাম, তারপর নেমে এখন ভাত খেলাম আমি আর ঈশানবাবু, আমরা দুজনেই ভাত খেলাম। এদিকে তোমাদের দাদাভাই তো বাইরের খাবার খাবেই না জানো তো, ওর জন্য আর কি ব্রেড, কলা, তারপর আপেল আর কমলা লেবু এগুলোই আনা হয়েছিল, তো এইগুলোই খেলো। এদিকে দেখো চারিদিকটা খুব ভালো লাগছিলো। আর আমাদের ট্রেনটা ছিল না পাঁচটা পনেরোতে, তাই এখন ঘড়ি কাটায় যদিও বাজছিল তিনটে। তো তারপর একটুখানি আমরা পরেই আর কি বেরিয়ে পড়েছিলাম। তো এই দিকটাতে একটা মন্দির রয়েছে আর একটা মা কালীর মন্দির রয়েছে, মহেশ্বরেরও মন্দির রয়েছে, তাই ভাবলাম এদিকটা দিয়ে যাওয়া যাক। তো এইদিকে দেখো চারিদিকে সবাই পিকনিক করছে, মানে রান্না করছে, তো দেখতেও খুব ভালো লাগছে। তো এই দিকটা হচ্ছে মন্দিরের আর কি সিঁড়িটা, একটুখানি নিচেই মন্দিরটা রয়েছে। তো তারপর দেখো মন্দিরে গিয়ে আমি একটুখানি গান ধরলাম, কারণ গান তো আমার নেশার মতো, গান করতে আমি খুব ভালোবাসি। তাই আজকের ভিডিওটা কিন্তু এই গান দিয়েই আমার শেষ করলাম বন্ধুরা। আশা করছি আজকের ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে, আমার সাথে একটুখানি সময় কাটিয়ে তোমাদের অনেকটা পরিমাণ ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই কিন্তু আমার সাথে থেকো, তোমরা অনেক ভালো থেকো, সুস্থ থেকো, তোমাদের সারা বছর যেন অনেকটা ভালো কাটে, আগামী বছরগুলো যেন অনেক ভালো কাটে। আর অবশ্যই কিন্তু ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, কমেন্ট, শেয়ার করে যেও। আর যারা নতুন দেখছো তারা কিন্তু আমার ফেসবুক প্রোফাইলটাকে ফলো করে দিও, আর যারা ইউটিউবে দেখছো তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো টাটা, আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম। আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওর সাথে।